আজ 4th September, আগামীকাল শিক্ষক দিবস, 5ই সেপ্টেম্বর। সেই উপলক্ষে আমি চিত্রটি তুলে ধরলাম। আমাদের সময় আমরা শিক্ষক দিবসে আমাদের শিক্ষককে কোনো উপহার নয়, শ্রদ্ধা জানাতাম এবং প্রণাম জানিয়েই সেরে দিতাম। আর এই দিনে শিক্ষক মহাশয়কে প্রণাম করতাম, এটাই ছিল আমাদের দেওয়া উপহার। এই দিনে আমাদের শিক্ষকদের সাথে স্কুলে একটি ফুটবল ম্যাচ খেলতাম। খেলার আগে শিক্ষকদেরকে প্রণাম করে নিতাম আর খেয়াল রাখতাম ওনাদের পায়ে পা যেন না লেগে যায় আমাদের। আবার খেলার শেষে প্রণাম করে নিতাম। আর এখন দেখছি শিক্ষকদের প্রতি ভক্তি ছাত্রদের উপহার দেওয়াতে। দোকানে দোকানে সব নানা রকম উপহার সাজানো আছে। সেদিনই দেখলাম সোশ্যাল মিডিয়ায় একটি ভিডিও, কোনো এক স্কুলের ঘটনা। এক শিক্ষক ছাত্রকে হয়তো বকা দিয়েছে, তার জন্য ছাত্রটি শিক্ষককে মারার জন্য পরবর্তীতে পিস্তল নিয়ে হাজির হয়েছে স্কুলে। আজ শিক্ষার মান কোথায় নেই। এখন আমাদের কর্মজীবনে আমাদের শিক্ষক আমাদের সিনিয়র বস। আমার বস আমাদের ডিস্ট্রিক্ট ইঞ্জিনিয়ার মাননীয় জীবন কুমার সাম। ওনার প্রতি শ্রদ্ধা ও ভক্তি জানাই, তাই আজ এই ছবিটি ওনার আমি আঁকার চেষ্টা করলাম। ভালো থাকবেন জীবনদা, ভালোবাসা নিয়েও সুস্থ থাকবেন।